নেওয়া নোবেল আর ড্রাগস ছাড়া নোবেল দুইটা আকাশ পাতাল। ড্রাগস নেওয়ার পর থেকে ও কি করে ও নিজেও জানে না, ও কমপ্লিটলি নিজের মধ্যে থাকে না। ও যা করে ওকে, ওর কথা হচ্ছিল গিয়ে আমি তো ড্রাগস নেই না, ড্রাগস আমাকে নেয়। এমনিতেও ড্রাগস নেওয়ার পরে মানুষ থাকে না, অন্যরকম একটা বিহেভিয়ার করতে থাকে। মারধর থেকে শুরু করে সেটা তো আমাকে মারধর, ওইটা ছাড়াও আপনারা যে বাহিরের যে কর্মকাণ্ড দেখছেন, স্ট্যাটাস থেকে শুরু করে লাস্ট কুড়িগ্রাম ঘটনা, সব কিছুই হচ্ছিল গিয়ে ড্রাগসের একটা রেজাল্ট।
বিয়ের কতদিন পর মূলত আপনি জানতে পারলেন যে নোবেল এডিক্টেড?
বিয়ের প্রায় ছয় মাস পর থেকে সাত মাসের সময় থেকে হচ্ছে হলো গিয়ে ড্রাগস শুরু করে। আর এর আগে থেকে হচ্ছে হলো গিয়ে ওই লেভেলের ড্রাগস নেওয়া না, বাট হালকা পাতলা যেরকম একটা সোশ্যাল ড্রিঙ্কার অথবা সোশ্যালি মিশার জন্য যে জিনিসগুলা ইন্ডিয়াতে বা বাংলাদেশে ওরকম ছিল।
আপনাদের বিয়েটা কি অ্যারেঞ্জ ম্যারেজ ছিল নাকি লাভ ম্যারেজ?
আমাদের হচ্ছে লাভ ম্যারেজ ছিল। ফার্স্টে ফ্রেন্ড ছিলাম অ্যান্ড তারপরে রিলেশনশিপে যাই, অ্যান্ড রিলেশনশিপে যাওয়ার পরে ও নিজেই বলে যে ওভাবে রিলেশনশিপে থাকতে চায় না।